এলআইসির সর্বকালের সর্বশ্রেষ্ঠ পলিসি আট হাজার টাকা প্রতিদিন পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এলআইসির কোন পলিসি সম্পর্কে বলা হচ্ছে তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। LIC Jeevan Arogya হলো একটি স্বাস্থ্য বীমা পলিসি যা আপনাকে হাসপাতালে ভর্তি হলে প্রতিদিন আট হাজার টাকা পর্যন্ত সুবিধা প্রদান করে। এটি এলআইসির একটি জনপ্রিয় পলিসি যা আপনার স্বাস্থ্য খরচের জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করে। আর এখন যাতে কোনো মানুষের স্বাস্থ্যের জন্য বেশি খরচ না হয় সেই কারণের এই স্কিমে বিনিয়োগ করা উচিত সকলের। LIC Jeevan Arogya বেনিফিটস। জীবন আরোগ্য পলিসিটি একটি স্বাস্থ্য বীমা পলিসি যা আপনাকে হাসপাতালে ভর্তি হলে দৈনিক নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে। এই পলিসিটি আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত খরচের জন্য আর্থিক সুরক্ষা প্রদান করে। আর একবার এই পলিসি কিনে নিলে সকল গ্রাহকদের চিকিৎসার খরচা অনেকটাই কমে যাবে এবং এর ফলে আপনারা ভালো একটা পলিসি পাবেন। LIC Jeevan Arogya policy. জীবন আরোগ্য পলিসিটি একটি ক্যাশ বেনিফিট পলিসি। আপনি যদি হাসপাতালে ভর্তি হন তাহলে পলিসির শর্ত অনুযায়ী দৈনিক নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবেন। এই অর্থটি আপনার চিকিৎসা খরচের জন্য ব্যবহার করা যেতে পারে। আর এই কারণেই স্বাস্থ্য পলিসি সকল মানুষের করা উচিত বলে মনে করেন অনেকেই। এবং বিমায় জিএসটি তুলে নেওয়ার ফলে এখন এই বিমা কেনার সেরা সুযোগ সেটাই বলা যায়। এলআইসি জীবন আরোগ্যের সুবিধাসমূহ: হাসপাতালে ভর্তি হলে দৈনিক নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবেন। বিভিন্ন প্ল্যানের মাধ্যমে আপনার প্রয়োজনীয় অনুযায়ী বিমা কভারেজ নির্বাচন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত খরচের জন্য আর্থিক সুরক্ষা প্রদান করবে। পলিসি গ্রহণের জন্য নির্দিষ্ট বয়স সীমা রয়েছে। পলিসির নির্দিষ্ট মেয়াদ রয়েছে যা পলিসি গ্রহণের সময় জানানো হবে। পলিসির প্রিমিয়াম নির্ধারিত হবে যা পলিসি গ্রহ গ্রহণের সময় জানানো হবে। LIC Jeevan Arogya পলিসিটি আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত খরচের জন্য আর্থিক সুরক্ষা প্রদান করে। এটি একটি নির্ভরযোগ্য পলিসি যা আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য উপযুক্ত। কিন্তু যে কোনো বিমা স্কিম কেনার আগে সকলের উচিত বিস্তারিত তথ্য জেনে নেওয়া। LIC Jeevan Arogya হলো একটি স্বাস্থ্য বিমা পলিসি যা আপনাকে হাসপাতালে ভর্তি হলে দৈনিক নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে। এটি আপনার স্বাস্থ্য খরচের জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করে। পলিসিটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এলআইসির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন।